যদিও আজকে শনিবার, যা মানে সকল অফিস আদালত মানে কোর্ট, এই কোর্টও বন্ধ দেখতে পাচ্ছেন। তো এগুলো সব বন্ধ, মোটামুটি এগুলো সবই বন্ধ। মানে গাড়ি ঘোড়ার চাপ, মানুষের চাপ কম, গাড়ি ঘোড়ার চাপ তো আছেই দেখতেই পাচ্ছেন। মানুষের চাপ কিন্তু কিছুটা হলেও কম আজকে আমাদের নওগাঁ শহরে। তো সেই তুলনায় আজকে যানজট কেমন চলুন দেখে আসি। আমি এখন এখান থেকে শহরের যেই কাঁচা বাজার আছে সেই কাঁচা বাজার পর্যন্ত যাব এবং দেখব যে আসলে আজকের যানজট কেমন এবং কত মিনিট সময় লাগে। ভিডিওটা শুরু হয়েছে 7টা 8-এ, এই যে আমার টাইম হচ্ছে 11টা 48। আমার হচ্ছে গাড়িতে দেখতে পাচ্ছেন 11টা 48 মিনিট এখন। তো মানে কতক্ষণ লাগে সেটা দেখবো এবং আসলে যানজটটা কেমন সেটা দেখবো। গাড়ির স্পিড 40-এ রাখবো, বেশি স্পিডে যাব না, বেশি স্পিডে গেলে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা। মানে আমাদের এখানে, আমাদের নওগাঁতে আসলে রাস্তার তুলনায় এবং মানুষের তুলনায় গাড়ি ঘোড়া অনেক বেশি হয়ে গেছে, যার কারণে আর কি কষ্টদায়ক হয়ে গেছে আর কি, আমাদের জীবনযাপন কষ্টদায়ক হয়ে গেছে। মানে এরকম অবস্থা, এই চার্জার গাড়িগুলো বিভিন্ন দূর দূরান্ত থেকে চলে আসে এবং হচ্ছে এখানে নওগাঁতে আর কি চালায়, সদরে চালায়, যাতে করে 2 টাকা ভাড়া বেশি পায় এবং বাসায় 2 টাকা বেশি নিয়ে যেতে পারে। সেটা ঠিক আছে, তাদের চিন্তা ভাবনা এটা স্বাভাবিক, তাদের চিন্তা ভাবনা এটা স্বাভাবিক যে 2 টাকায় তো ইনকাম না করলে তো বাসায় সংসার চলবে না। কিন্তু মানে প্রায় মনে করেন আমাদের এখান থেকে মান্দা প্রায় কত কিলোমিটার হবে, মোটামুটি 30-35 কিলো হবে আর কি। এই 30-35 কিলো দূর থেকে মানুষ চলে আসে, সেই মান্দা থেকে এখানে চার্জার গাড়ি চলে আসে, সারাদিন ভাড়া মেরে আবার রাতের বেলা চলে যায় তারা। তাহলে ওইখান থেকে এখানে আসা অনেক কষ্টদায়ক। মানে ওখানকার গাড়িগুলো যদি আমাদের এই নওগাঁ সদরের এইটুক শহরের মধ্যে চলে তাহলে তো বুঝতেই পারতেছেন যানজটটা একটু বেশি হয় স্বাভাবিক। এর মধ্যে দেখেন খাদ্য গুদামের গাড়িগুলো এইভাবে রেখে দিছে, সাইড করে রেখে দিছে, যদিও সাইড করেই রাখা আছে, তারপরেও কিন্তু একটু যানজটের রাস্তা আরো ছোট হয়ে যাচ্ছে ওদের জন্য। এর মধ্যে আবার রিক্সা আছে, এই মানে চার্জার গাড়িগুলো আছে, মোটর সাইকেল তো আছেই। যাক, এখানে কি করতেছে, বাড়ি বাড়ানোর কাজ চলতেছে মেবি। তো আমরা এই মুহূর্তে থানার মোড় আছি, থানার মোড় আমরা পার হয়ে গেলাম। থানার মোড় পার হয়ে যাওয়ার পরে হচ্ছে মূলত এটা বরেন্দ্র অফিস চলে আসবে একটু পরেই। তো যাক, গাড়ির চাপ তো দেখতেই পাচ্ছেন কেমন ভাবে স্পিডে আসতেছে। আর এইগুলো হচ্ছে বিশাল মিসাইল, রাস্তার মধ্যে ছাগল, এইগুলো তো ঝামেলা বুঝছেন, এগুলো দেখে শুনে চলতে হবে। আর এটা হচ্ছে যে পশু হাসপাতাল যেটাকে বলে আর কি, আজকে বন্ধ, শনিবার তো সবই বন্ধ।
দিন টাওয়ার আছি এখন। যাক, সমস্যা নাই, আমরা যাচ্ছি কাঁচা বাজার পর্যন্ত। রাস্তাঘাটের মানে সরকারি দিনে, ছুটির দিনেও কিরকম মানে কেমন হচ্ছে যানজট লাগে সেটা আর কি দেখার জন্য যাচ্ছি তো যাচ্ছি। চলে আসছি হচ্ছে, এটা হচ্ছে মানে চক্ষু হাসপাতাল, ইসলামী চক্ষু হাসপাতাল। অনেকে গুলায় ফেলে ইসলামী চক্ষু হাসপাতাল আর ইসলামী হাসপাতাল, এই দুইটার মধ্যে অনেকে গুলায় ফেলে। যখন আমরা ইসলামী চক্ষু হাসপাতাল পার হলাম, কুরিয়ার সার্ভিসের সামনে আসি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তারপরে দেখেন যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সাদা দশতলা, সেটা কিন্তু ইসলামী হাসপাতাল। তো এই দুটো অনেকেই গুলায় ফেলে, আমিও আগে গুলাইতাম, এখন আর গুলানো হয় না। তো যাক, আমরা এই মুহূর্তে দয়ালের মোড় আছি। চাচা আহারে আহারে, চাচা বাসা আমি গেছিলাম আজকে। যাক, দয়ালের মোড়ে আছি এই মুহূর্তে। দেখছেন যানজট শুরু, মানে যানজটের এরিয়া থেকে মানে এই মুহূর্তে শুরু, এই মুহূর্তে হবে না কেন? দয়ালের মোড়ে বড় বড় প্রায় 4টা 5টা মানে হাসপাতাল সিস্টেম আছে। যেমন দয়ালের মোড়ে এই ইসলামী, তারপরে যে পঞ্চভাই ক্লিনিক, নতুন আবার ল্যাবএইড চলে আসছে, দয়ালের মোড়েই চলে আসছে। যাক, দয়ালের মোড়ে উন্নতি হচ্ছে, কিন্তু যানজটের উন্নতি হয়নি, যানজট বেড়ে যাচ্ছে। এগুলো কমানোর চিন্তা ভাবনা আসলে প্রশাসনকে আরো মানে একটু দ্রুতভাবে করা উচিত। আমাদের খুবই কষ্ট এই বিষয় নিয়ে। দেখেন যানজটের অবস্থায় সামনে এগিয়ে যাচ্ছি। রুবির মোড় আছে কিন্তু এখন, রুবির মোড়েও মোটামুটি মানে স্লো, মানে গাড়ি যাচ্ছে, থামতে হচ্ছে না আর কি। যাক, গাড়ি জালে চললে ভালো লাগে। যদিও আজকে তো বললামই সরকারি মানে ছুটি, আজকে ছুটির দিন, অফিস আদালত সবই বন্ধ। গাড়ি মানে বেশি জুড়ে যাওয়ার অপশন নাই, 25-30-এর উপরে ওঠা যাবে না যানজটের জন্য। যাক, এই মুহূর্তে তো আমরা কাজীর মোড় আছি, কাজীর মোড়ে যানজট শুরু হয়ে গেছে। এখান থেকে মূলত যানজটের অবস্থার বেশি তজ্জব খারাপ। আজকে কাঁচা বাজার পর্যন্ত যাবই, দেখা যাক কতক্ষণ লাগে। আর হচ্ছে আর 38-এ বের হয়েছি, এখন বাজে 53, তার মানে মোটামুটি একটা সময় চলে গেছে। এতক্ষণে যদি ফাঁকা রাস্তা হতো চলে যাওয়া যেত, কিন্তু আসলে ফাঁকা রাস্তা নেই।
মুক্তির মোড়ের সামনে চলে এসেছে একদম, দেখছেন। এখন হচ্ছে আমরা এটা একটা হচ্ছে এটিএম মাঠ বলে, এই একটা মাঠ বর্তমানে নওগাঁতে আছে একটু খেলাধুলা করার জন্য। তারপরে ঘাস আর পানি বন্দি হয়ে থাকে বেশিরভাগ যখনই বৃষ্টি হয় আর কি। যাক, আজকে অন্তত একটু ফাঁকা আছে অন্যান্য দিনের থেকে, কারণ অন্যান্য দিন আরো বেশি যানজট থাকে। যদিও আজকে একটু মানে বন্ধ তো সবকিছু, মানুষজন আসা কম নওগাঁতে, এই জন্য আজকে একটু মানে গাড়ি চলতেছে, থামতেছে না, তারপরও জাম অনেকটাই। শহীদ মিনারের সামনে আছি এই মুহূর্তে, দেখবেন শহীদ মিনার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার শহীদ মিনার, এবং জাম কিছুটা বেশি এখন, ধীরে ধীরেই যাই। এখানে এখন আছে মুক্তির মোড়, সাথে হচ্ছে পৌরসভা অফিস আর কি। এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার নওজোয়ান মাঠ। যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাদের নওগাঁ কিন্তু আসলে অনেক সুন্দর। শুধুমাত্র এই রাস্তাটা সুন্দর, কিন্তু রাস্তাটা জ্যামজট বেশি আর কি, গাড়ি ঘোড়া বেশি, বাইরে থেকে গাড়ি চলে আসে। আমাদের নওগাঁর গাড়ি যা ছিল তা আমাদের জন্য এনাফ ছিল, কিন্তু বাইরে থেকে গাড়ি আসার জন্য আমাদের নওগাঁতে যানজটটা আর কি বেশি হয়ে গেছে। এটা হচ্ছে BMC college, Basiruddin memorial cooperative মহিলা কলেজ আর কি। তো ওটা আমরা পার হয়ে গেলাম এই মুহূর্তে, সামনের দিকে আগাচ্ছি। এটা বলে শহরের সরিষাহাটির মোড়, যেখানে Naogaon central girls high school আছে। এবং আমরা আগাচ্ছি, আর যত আগাচ্ছি তত এই এখানে একটা গন্ডগোল লেগে গেছে, মারামারি গন্ডগোল চলতেছে, কি যেন একটা হইছে। আসলে ভিড়ের মধ্যেও খুব ধীরে সুস্থে গাড়ি চালানো উচিত, কারণ সেন্সিটিভ জায়গা, কখন কোথায় ধাক্কা লেগে যাবে একটা বিষয় আছে। কিন্তু মানে কিছু বেপরোয়াভাবে গাড়ি চালায় চালকরা আছে, এই বিশেষ করে এই যে চার্জার যারা চালায় তাদের তো তেমন একটা প্রশিক্ষণ নাই, কোনো মতে গিয়ার শুধুমাত্র নড়াতে পারলেই হলো, নেমে যায় রাস্তার মধ্যে। এতে করে হয় রাস্তাঘাটে গন্ডগোল, এই অ্যাক্সিডেন্ট। যাক, সরিষাহাটির মোড় কিন্তু আমরা পার হয়ে গেছি। আমরা চলে আসছি হচ্ছে, এটা হচ্ছে আপনার পুরানো বাস স্ট্যান্ড। আগে এটা হচ্ছে একটা বাস স্ট্যান্ড ছিল পুরানো, অনেক আগের, এখান থেকে গাড়ি ছাড়তো, তো এখন আর নাই। তো আমরা এখন কাঁচা বাজারের দিকে চলে যাব, কারণ ওই সাইডে একটু যানজট বেশি, ঢুকলে অনেক সময় লেগে যাবে। আমরা কাঁচা বাজারের দিকে যাব, কাঁচা বাজার পর্যন্ত যাব। এবং কাঁচা বাজারে ঢুকতেছি আমরা, দেখেন এটা। কিন্তু এই রাস্তাটা আবার যানজট একটু বেশি পড়ে, কারণ আমার একটু কাজ আছে এইদিকে, এই জন্যে মূলত এদিকে যাওয়া।
দেখছেন অবস্থাটা, কত বড় সিরিয়াল, লম্বা লাইন, জীবন টানা টানা এই যানজটে গাড়ি রাখবা কোথায়?